20 লাখ লিটার তেল সহ বিদেশি ট্যাংকার আটক! ওমান সাগরে চোরাচালানের নাটকীয় অভিযান। 20 লাখ লিটার, বিশাল পরিমাণ তেল, আর সেটাই ধরা পড়ল চোরাচালান সন্দেহে। কিন্তু এই জাহাজটা কার, কোথায় যাচ্ছিল, আর ইরান হঠাৎ এত সক্রিয় কেন? ওমান সাগরের উত্তাল ঢেউয়ের নিচে চলছিল এক নিঃশব্দ তেল চোরাচালান। আর ঠিক তখনই ইরানের নজরদার বাহিনী থামিয়ে দেয় এক বিদেশি ট্যাঙ্কারকে, যার ভেতরে লুকানো ছিল প্রায় 20 লাখ লিটার সন্দেহজনক জ্বালানি। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গাহরেমানি জানালেন, সমুদ্র সীমায় সন্দেহজনক চলাফেরার তথ্য পেয়ে অভিযান চালানো হয়। আইনি কাগজপত্র ছিল অসম্পূর্ণ। ট্যাঙ্কারের অভ্যন্তরে পাওয়া যায় বিশাল পরিমাণ অপরিশোধিত তেল। জাহাজের গন্তব্য, জাতীয়তা এসব নিয়ে এখনও চলছে রহস্য। ইতিমধ্যে ক্যাপ্টেন সহ 17 জনকে আটক করেছে ইরান। চলছে প্রমাণ সংগ্রহ, জ্বালানির নমুনা পরীক্ষা এবং কঠোর তদন্ত। কিন্তু প্রশ্ন একটাই, এই জ্বালানি কোথা থেকে এলো, কেন এত গোপনে পরিবহন হচ্ছিল, আর এর পেছনে কি বড় কোনো আন্তর্জাতিক চক্র জড়িত? ইরানের তদন্ত শেষ হওয়ার পর প্রকাশ পাবে এমন এক সত্য, যা কাঁপিয়ে দিতে পারে গোটা অঞ্চলের জ্বালানি নিরাপত্তাকে।